সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গেলেও মুখ্যমন্ত্রীর আশ্বাস পেয়ে স্কুলে গেলেন চারজনের মধ্যে একজন শিক্ষিকা। মালদহ শহরের কন্যা শিক্ষালয় হাই স্কুলের ঘটনা। সুপ্রিম কোর্টের রায় এই বিদ্যালয়ের চারজন শিক্ষিকা চাকরি হারায়, কিন্তু সোমবার মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন চাকরি হারারা যাতে বিদ্যালয়ে যান। কার্যত মুখ্যমন্ত্রীর এই আশ্বাসেই মঙ্গলবার বিদ্যালয়ে যান সুস্মিতা চৌধুরী নামে জীবন বিজ্ঞান বিভাগের এক শিক্ষিকা। তবে এই বিষয়ে সংবাদ মাধ্যমে তিনি কিছুই বলতে চাননি। এ বিষয়ে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মণিদীপা ঝা জানান,
হ্যাঁ, টিচার শর্টেজ হলে তো অসুবিধা হবে, আমরা তো প্রবলেম ফিল করছি। পরীক্ষার সময় মতো হচ্ছে, ক্লাস শুরু হলে বেশি হবে, আরও সমস্যা বাড়বে।
এস আজকে এস
আমাদের স্কুলে চারজনের মধ্যে তিনজন আজকে অ্যাবসেন্ট আছেন আর একজন এসেছেন। হ্যাঁ, উনি এখন এক্সাম গার্ড দিচ্ছেন তিনি।
Exam guard.
হ্যাঁ হ্যাঁ, এক্সাম গার্ড দিচ্ছি।
মুখ্যমন্ত্রী
একজন তো এসেছেন, নিশ্চয়ই তাহলে আশ্বস্ত হয়ে এসেছেন মনে হচ্ছে, কিন্তু বাকি তিনজন হয়তো অসুস্থ থাকতে পারে বা অন্য কিছু সমস্যাও থাকতে পারে। আমাদের তো মানে পরীক্ষা চালাতে আমাদের একটু হিমশিম খাচ্ছি অবশ্যই, আর ক্লাস চালাতে গেলে আরও বেশি সমস্যা হবে। যখন এতগুলো ক্লাস চলবে, এতগুলো ইউনিট, তখন চালাতে ভালো সমস্যা হবে।
কতগুলো?
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction news.